নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী, আপনাদেরই চ্যানেল অ্যাস্ট্রো উইথ শেখরে আপনাদেরকে স্বাগত। আজকে বলবো দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের বৃশ্চিক রাশিকে নিয়ে। বৃশ্চিক রাশির টেন হাউসের মঙ্গল আপনার রাশির মালিক কেতুর সাথে অবস্থান করাতে এবং টেন্থ হাউসের মালিক রবি এইট হাউসে অবস্থান করাতে নিজের কাজ এই মাসে খুব ডিস্টার্ব হতে পারে। এটাকে একটু শান্তিতে করুন, না হলে জুলাই মাসে কাজ নিয়ে কিন্তু খুব ভুগতে হতে পারে। আবারও বলছি, বৃশ্চিক রাশির মানুষের জুলাই মাসে টেন্থ হাউসের মালিক এইট হাউসে আছে এবং আপনার রাশির মালিক মঙ্গল কেতুর সাথে টেন্থ হাউসে বসার ফলে কিন্তু জুলাই মাসে কাজ নিয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভুগতেও হতে পারে। ভালোটা কি হবে জুলাই মাসে? টেন্থ হাউসে মঙ্গল কেতু একসাথে থাকার ফলে এই সময় কিন্তু কাজের জায়গা কাজের জায়গায় কিন্তু খুব সমস্যা দেখতে পাচ্ছি। যারা আপনার কাজের লোক, যাদেরকে আপনি কাজ করাচ্ছেন, যারা আপনার নিচে আছে বা আপনার কলিংস আছে, যারা আপনার আশেপাশে আছে, আপনাকে নিয়ে ফোন দিয়ে আসছে, আপনার সাথে কোনো রকম শত্রুতা ভেতরে ভেতরে করছে, গুপ্ত শত্রুতা করছে। এটা কিসের জন্য হচ্ছে? মঙ্গল কেতু এক ঘরে থাকার ফলে। মঙ্গল কেতু এক ঘরে থাকার ফলে বিভিন্ন রকমভাবে ডিস্টার্ব হচ্ছে আপনার প্রফেশনাল জায়গার মধ্যে, ব্যবসার মধ্যে, চাকরির জায়গাতে বিশেষভাবে সমস্যা দেখতে পাচ্ছি। আপনার কিন্তু রাগ বাড়বে এই সময়, তবে রাগ করা যাবে না, বুঝে বুদ্ধি করে মাথা ঠান্ডা রেখে বিষয়টাকে সামলাতে হবে। বিভিন্ন রকমভাবে ষড়যন্ত্র পর্যন্ত আপনার বিরুদ্ধে হতে পারে, সেটা কিন্তু দেখতে পাচ্ছি। কাজের জায়গায় খুব শান্তভাবে সেটাকে মেটাবেন এবং এই সময় তবে সম্পর্ক ঠিক হওয়ার যোগ দেখতে পাচ্ছি। বিশেষ সংকটময় সম্পর্ক ডিভোর্স হওয়ার মুখে এবং বিশেষ রিলেশন, ছোট ছোট সম্পর্ক বীভৎসভাবে খারাপ জায়গায় থাকার মুখে থেকেও জুলাই মাসে গিয়ে কিন্তু সেটা ভালো দিকে যেতে দেখতে পাচ্ছি। যা এবং বিবে বিয়ে বিবাহের মতো শুভ কর্ম হওয়ারও যোগ দেখতে পাচ্ছি। এমন জায়গায় পরিস্থিতি এগোতে পারে। আর একটা বিষয় যেটা পাচ্ছি বৃশ্চিক রাশির মানুষের ক্ষেত্রে, যারা বিয়ে করেননি বিয়ে করুন, বিয়ে করলে ঠিক বুঝতে পারবেন। অনেকেই বলে যে বিয়ে যারা করেছে তারা বলে বিয়ে করিস না, না না আপনিও করুন, বিয়ে একবার করে দেখুন অবশ্যই। কিন্তু বৃশ্চিক রাশির মানুষের ক্ষেত্রে কিন্তু বিয়ে বিষয়টা বললাম, এটা কিন্তু রাশিচক্রের উপর ভিত্তি করে। যদি আপনার পার্সোনাল কুণ্ডলিতে কোনো ডিস্টার্ব থাকে তার জন্য কোনো অভিজ্ঞ জ্যোতিষীকে দেখান। আর আমাদের এই চ্যানেল অ্যাস্ট্রো উইথ শেখরে ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যাদের